আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের একটা মজার ট্রিক্স শিখিয়ে দেব। সেটা হলো ইউএমএস তৈরি, যেটাকে বলা হয় ইউরিয়া মোলাসেস স্ট্র। তো সেজন্য প্রথমে আমি ছোট পরিসরে তৈরি করি। এক কেজি খড় যেখানে দেখতে পাচ্ছেন, তারপর এইখানে পাঁচশো গ্রাম পানি, মানে এক কেজি খড়ের জন্য পাঁচশো গ্রাম পানি যথেষ্ট। তারপর এখন আমরা যে ইউরিয়া সার, হুম, ইউরিয়া সার দিয়ে দেবো। আচ্ছা, আপনার উনত্রিশ তিরিশ গ্রাম দেওয়া যায়, পঁচিশ গ্রাম থেকে তিরিশ গ্রামের ভিতরে রাখতে হয় এক কেজির জন্য। দিয়ে দিচ্ছি। আমি আঠাশ গ্রাম পর্যন্ত রাখলাম। এবার আমি দিয়ে দেবো হচ্ছে চিটা গুড়, যেটাকে অনেক জায়গায় নালি গুঁড়ো বলে, সেই চিটা গুড়টা এখন দিয়ে দেবো। এটা হচ্ছে এক কেজি খড়ের জন্য মানে দুইশো পঞ্চাশ গ্রাম। হ্যাঁ, দুইশো পঞ্চাশ গ্রাম হলেই যথেষ্ট। হুম, হ্যাঁ, দুইশো চুয়ান্ন গ্রাম হয়েছে, সমস্যা নেই। তো যাই হোক, এই হলো আমাদের যে মিশ্রণটা যেগুলো দেবো সেগুলো। তো এখন আমরা এই এটা এই খড়ের সাথে মানে মিশাবো। তো যাই হোক, যাই হোক এই দ্রবণটা এভাবে সুন্দরভাবে মিশাতে হবে। এই ইউরিয়া সার, এরপরে এই যে চিটা গুড়, মানে পানির সাথে সুন্দরভাবে মিশিয়ে আসলে যে একটা জার সিস্টেমের ওই ইয়ে আছে, ওইগুলো হলে ভালো হয়। তো এখন আমার তো আর বেশি না, তো সেজন্য আমি হাত দিয়ে ছিটিয়ে দিই।
আচ্ছা, এমনভাবে মেশাতে হবে যে যেন প্রত্যেকটা খড়ে এটা যায়, বা প্রত্যেকটা খড়ে এই চিটা গুড়ের যে মিশ্রণ, ইউরিয়া সারের যে মিশ্রণ, এটা মেশে ভালো হয়। আর অনেকে মনে করেন যে এটা আসলে এটা খারাপ, যে কি ইউরিয়া সার, কিন্তু না, আসলে এটা মানে গরুর জন্য একটা পুষ্টিকর খাবার, এখানে খারাপের কিছুই নেই। হ্যাঁ, তবে নিয়ম নীতি মেনে, মানে এটা আসলে প্রত্যেকটা মেপে মেপে করাই অনেকটা ভালো, কারণ এর মানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু দিয়ে দিতে হবে, বেশি কম দিলে এর জন্য গরুর সমস্যা হতে পারে, বা যেমন ফল আশা মানে করা হবে তেমন হবে না। একেবারে সুন্দরভাবে, হ্যাঁ সুন্দরভাবে এটা করা লাগবে। অনেকে হয়তো বা আমার থেকে ভালোভাবে দেখাতে পারে বা বানাতে পারে। আমি যতটুকু জানি বা আমি যতটুকু করি আপনাদের ততটুকুই আপনাদের মধ্যে শেয়ার করলাম। আপনারা বলতে পারেন যে এমন ভাবে মিশানো আছে কেন, এর জন্য এই যে প্রত্যেকটা আমি চেষ্টা করতে যে প্রত্যেকটা খড়ের সাথে যেন এটা মেশে, হুম, সেই জন্য আমি চেষ্টা করতেছি। তবে যাদের পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে তারা এটা না করলেও হবে। তো আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘাস নেই, যার দরুন এই আচ্ছা এখন এই যে এটা তো এমন ভাবে ইয়া করতে হবে যেন এর ভিতর বাতাস না ঢোকে, কোনো ছিদ্র পলিথিন দেওয়া যাবে না। হুম, সুন্দরভাবে সুন্দরভাবে এইভাবে বায়ুরুদ্ধ অবস্থায় রাখতে হবে। এটা তিন ঘন্টা হলেই হয়ে যায়। আর যদি কেউ বেশি রাখতে চায় পারে, একদিনও রাখতে পারে।
মানে এইভাবে কমপক্ষে তিন ঘন্টা রাখতে হবে, সেটা ভালো। এর চেয়ে কমেও রাখা যায়, তবে তিন ঘন্টা রাখাটাই আমার মতে শ্রেয়। এই আমার পক্ষের থেকে কয়েকটা কথা, যেমন মনে করেন এই মানে কি বলে ও এই এটা খাওয়ার খাবার যে নিয়মটা, সেটা আপনার একদিনে খেয়ে খাওয়াই ফেলানো ভালো বা একবারেই খাওয়াই ফেলানো ভালো। আর যদি না খেতে পারে তো দুই তিনবারও খাওয়ানো যাবে, কোনো সমস্যা নেই। তবে ওই যখন ইয়া করা হবে, খাবারটা দেওয়া হবে, আবার পুনরায় ওটাকে ঢেকে রাখতে হবে, নাহলে হাওয়া গেলে সমস্যা আছে। তো যাই হোক, আপনাদের মাঝে যে বিষয়টা ইয়া শেয়ার করলাম, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।